আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। যদিও দেশের পরিস্থিতি একদমই ভালো না এবং আমি ভিডিও মেক করতে পারছি না। আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে ডিজিটাল প্রযুক্তির 14 পৃষ্ঠার যে প্রশ্নটি দেওয়া আছে সেই প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি এবং আমি চেষ্টা করব আগামীতে রেগুলার ভিডিও আপলোড করার। সো এখানে 14 পৃষ্ঠা দেওয়া আছে, আমরা যাদের কাছে তথ্য যাচাইয়ের জন্য গুগল ফর্ম পাঠিয়েছিলাম সেগুলো খুব শীঘ্রই আমরা পেয়ে যাব। আমাদের সমাধান দেওয়ার আগে নিজেদের সকল প্রস্তুতি আমরা নিয়ে নিচ্ছি। আজকের অনুশীলন কেমন লাগলো তা আমরা বাড়িতে গিয়ে নিচের ঘরে লিখব। এখানে একটি খালি ঘর দেওয়া আছে, এখানে আপনাদের নিজেদের অনুভূতি লিখতে হবে। আমি এখানে আপনাদের একটি নমুনা আনসার তৈরি করে দেখিয়েছি, আপনারা এখান থেকে ধারণা নিয়ে নিজেদের মতো করে লিখতে পারেন। আজকের অনুশীলন যেমন লেগেছে তা নিচে দেওয়া হলো। আজকের অনুশীলনটি আমার কাছে খুব ভালো লেগেছে। এর কারণ হলো আমার কাছে মনে হয়েছে আমি এই সেশনে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পেরেছি। আমরা শিখতে পেরেছি কিভাবে একটি ছবি এবং ভিডিওর সত্যতা যাচাই করতে হয়, কিভাবে ফেক ছবি এবং ভিডিও চিহ্নিত করা যায়। অনেকেই ছবি বা ভিডিও এডিটিং করে খারাপ উদ্দেশ্য হাসিল করার জন্য সকলের মাঝে বিভ্রান্তি ছড়াতে পারে। তাই আমরা সন্দেহমূলক কোনো ভিডিও বা ছবি দেখে বিভ্রান্ত না হয়ে বরং ভিডিও বা ছবির সত্যতা যাচাই করার চেষ্টা করব এবং সকলের সামনে তুলে ধরব। এখানে এই টেবিলে যদি আপনারা এই আনসারটা লেখেন তাহলেই হবে। চাইলে আপনারা এখানে আনসারটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আপনাদের নিজস্ব মতামত এখানে লিখবেন। 14 পৃষ্ঠার যেই খালি জায়গাটি দেওয়া আছে সেখানে যদি আপনারা এই আনসারটা লেখেন তাহলেই হবে। সো আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।